কোচবিহার রাসমেলার ব্যতিক্রমী হস্তশিল্পের কাজ মেলে ধরছেন এই শিল্পী। কোচবিহারের রাসমেলার কথা সবাই জানেন, কিন্তু সেই রাসমেলাকে সামনে রেখে সৃজনশীল হস্তশিল্পের নমুনা হিসাবে রাসচক্র তৈরি করে সকলের নজর কাড়ছেন কোচবিহারের সুবল সূত্রধর। দীর্ঘ ৯ বছর ধরে কাঠের শিল্পী সুবল সূত্রধর ১ নম্বর কালীঘাট রোডে কোচবিহার রাজ আমলের ঐতিহাসিক রাসচক্র বানিয়ে বিক্রি করে থাকেন। এবছর তিনি রাজ আমলের ঐতিহাসিক রাসচক্রটি তৈরি করেছেন ১ ইঞ্চি আকারের। আর রাসমেলা শুরু হতে না হতেই তা বেশ সাড়া ফেলছে। প্রতি বছর দুই ধরনের রাসচক্র তৈরি করে থাকেন তিনি। এবারে সকলের বহন করার পদ্ধতি আরও সহজ করতে তিনি ১ ইঞ্চি, ৩ ইঞ্চি, ৭ ইঞ্চি, ৯ ইঞ্চি, ১২ ইঞ্চি থেকে ৪২ ইঞ্চি পর্যন্ত বিভিন্ন ধরনের রাসচক্র তৈরি করেছেন। শিল্পী সুবল সূত্রধরের এই রাসচক্র দেশ থেকে বিদেশের বিভিন্ন জায়গায় পাড়ি দিয়ে থাকে। বিভিন্ন অফিসের আধিকারিকরা রাসমেলায় এসে এই রাসচক্র কিনে থাকেন। কোচবিহারের মদনমোহন মন্দির এবং রাজবাড়িও তিনি তৈরি করে থাকেন। এই ধরনের অসাধারণ সৃজন কাজের জন্য শিল্পী সুবল সূত্রধর বিভিন্ন জায়গা থেকে প্রচুর পুরস্কারও পেয়েছেন। এমনিতে সারা বছর ধরে বিভিন্ন কাঠের জিনিসপত্র তিনি তৈরি করে থাকেন। কোচবিহার থেকে কলকাতা, এমনকি কলকাতার বাইরেও তিনি গিয়েছেন এই সমস্ত সৃজনমূলক হস্তশিল্প নিয়ে মেলা করতে।
কত ইঞ্চি এটা রাসচক্র?
এটা ১ ইঞ্চি, রাসচক্রের খাঁচাটা ১ ইঞ্চি, আর সম্পূর্ণ বডি নিয়ে একটু বেশি হবে, কিন্তু ১ ইঞ্চিরই খাঁচা।
প্রতি বছর তো অনেক বড় বানান, এবছর এই ছোট্ট বানানোর উদ্দেশ্য একটাই কারণ কি?
হ্যাঁ, জনসাধারণ যখন স্টলে আসে এবং এসে বলে অল্প জায়গা আছে, নিতে সুবিধা, এটা পার্সেও নিয়ে যাওয়া যাবে এবং দেশের বাইরে যখন যায় নিয়ে তখন তারা ছোট ছোট সাইজ চায়, সেই জন্যেই এবং অল্প খরচে সুন্দর নিতে পারবে এবং ছোট্ট জায়গায় রাখতে পারবে, সেই জন্যই আমাদের এটা এবার প্রথম আবিষ্কার রেপ্লিকা।
কত ইঞ্চির থেকে কত ইঞ্চি রয়েছে আপনার কাছে?
আমার কাছে ১ ইঞ্চি থেকে একদম ৩.৫ ফুট পর্যন্ত রাসচক্র রয়েছে। ৭টা সাইজের এবার রাসচক্র রাসমেলার ডিআইসি জেলা শিল্প কেন্দ্রের স্টলে পাওয়া যাবে।
কত বছর ধরে আপনি এই শিল্পীতে?
আমার এই রাসচক্রের রেপ্লিকা আবিষ্কার করেছি ২০১৬ সাল, ১৬ সাল থেকে এই বছর ৯ বছরে পড়লো। ৯ বছর থেকে আমি এই রাসচক্রের রেপ্লিকা বানাচ্ছি।
এই রাসচক্র কোথায় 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 যায় আপনার রাসচক্র?
এখন রাসচক্র রাসমেলায় তো প্রচুর বিক্রি হয় এবং বড় বড় অনুষ্ঠানে কুচবিহারের ঐতিহ্য হিসেবে বড় বড় অনুষ্ঠানে দেওয়া হয় এবং তো বিদেশে গিফট হিসেবে, কুচবিহারের ঐতিহ্য হিসেবে বিদেশেও পাড়ি দিয়েছে এই রাসচক্র। জাপান, আমেরিকা, ইসে জার্মান, সব জায়গায় এই রাসচক্র এখন পৌঁছে গেছে সারা বিশ্বের দরবারে।
আপনার নাম?
আমার নাম সুবল সূত্রধর, ১ নম্বর কালীঘাট রোড, বটতলা, কুচবিহার।
শিল্পী সবচেয়ে ছোট রাসচক্র বানিয়েছে, দেখুন ১ ইঞ্চি, ১ ইঞ্চি, সেটাও ঘোরে।
সেটাও ঘুরে,
একটু ঘোরানোর জন্য বলছি শিল্পীকে, একটু ঘোরানোর জন্য বলছি। আপনারা দেখুন এই যে রাসচক্রটি ১ ইঞ্চি, সেটাও
এখানেও ৩২টা ঠাকুরের ছবি আছে। যেটা বড় রাসচক্র থাকে সেটাই আছে সেম, কাঠ বাঁশ দিয়ে বানানো, কাপড় কুচি, ১ ইঞ্চি।
ইঞ্চির পরে কত ইঞ্চি রয়েছে?
১ ইঞ্চির পরে হচ্ছে ৩ ইঞ্চি, ৩ ইঞ্চি, সেটাও সুন্দর ঘোরে। লোকের জায়গা অল্প থাকলে সে রাখতে পারবে নিয়ে সুন্দর সাজিয়ে, অল্প জায়গাতে, ছোট জায়গা লাগবে। তারপরে রয়েছে ৬ ইঞ্চি।
৬ ইঞ্চি, দেখুন ৬ ইঞ্চি।
হ্যাঁ, ৬ ইঞ্চিটাও ঘোরে। হ্যাঁ,
তারপরে দেখছেন
তারপরে হচ্ছে ৮ ইঞ্চি, তারপরে ১১ ইঞ্চি, তারপরে হচ্ছে ২ ফুট, তারপরে সাড়ে
১১ ইঞ্চি, ৮ ইঞ্চি, তারপরে ১১ ইঞ্চি, তারপরে ২ ফুট, তারপরে ৩.৫ ফুট।